আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি MEDICO কর্তৃক লাইভ অনুষ্ঠান আহ, স্বপ্ন জয়ী মেধাবী মুখ। আজকে আহ, বিকাল নাগাদ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং আমরা আমাদের মধ্যে আজকে পেয়েছি এক ঝাঁক তরুণ তরুণী, আহ, ব- আমার আসলে বলা উচিত এক ঝাঁক মেধাবী তরুণ তরুণী, যারা তাদের স্বপ্নকে আহ, বাস্তবে পরিণত করেছে আজকে এই ফলাফল প্রকাশের মাধ্যমে। এরকমই একজন আহ, মেধাবী মুখ এখন আমার সাথে আছে। আমরা আমাদের সাথে ডেকে নিচ্ছি আমাদের আহ, মেধাবী মুখ, আহ, যার নাম হচ্ছে সাফওয়ানুর রহমান, আহ, প্রাক্তন সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল, এবং তার ন্যাশনাল মেরিট একশো আটষট্টিতম, অর্থাৎ সে এখন চান্স পেয়েছে ঢাকা মেডিকেল কলেজে। সাফওয়ান ভাই, আসসালামু আলাইকুম, এবং প্রথমে তোমাকে অনেক অনেক অভিনন্দন তোমার এই আহ, অভাবনীয় ফলাফলের জন্য। কেমন আছো?
জি, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। রেজাল্ট শোনার পর থেকে তো অনেক ভালোই আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে ভাইয়া তোমার আহ, আজকে তোমার ফলাফল প্রকাশিত হলো এবং ফলাফল প্রকাশিত হওয়ার পরে মানে বলতে পারো যে অনেকগুলো নির্ঘুম রাত এবং অনেক আহ, সময়ের, আসলে বলব না যে কয়েক মাস, আসলে অনেকগুলো মাস অনেকগুলো বছরের আহ, স্বপ্নটা আজকে আহ, তোমার বাস্তবে পরিণত হলো। তোমার রেজাল্ট মানে প্রকাশিত হওয়ার পর তাৎক্ষণিক অনুভূতিটা আসলে কেমন ছিল, অথবা তুমি এখন আসলে কেমন ফিল করছ?
রেজাল্ট প্রকাশের সময় তো প্রথমে তো হাইয়েস্ট মার্ক দেখলাম, এরপরে এবছর তো মনে করছিলাম যে অনেক হাইয়েস্ট বেশি উঠবে, কিন্তু দেখলাম হাইয়েস্ট কম উঠছে, তখন একটু ভয় ভয় লাগছিল। এরপর যখন রেজাল্টটা পাবলিশ হলো, অনেকেই অনেকেই প্রথমে দেখতে পেয়েছে, তারপরে আমি প্রথম প্রথম আসলে দেখতে পাইনি। তারপরে হঠাৎ করে লিঙ্কে যখন ঢুকতে পেলাম, তখন যখন রেজাল্টটা দেখলাম, সবার আগে তো আগে দেখতাম ঢাকা মেডিকেল কলেজে, এখন দেখলাম কোড, আমি একটু ভয় পেয়েছিলাম, কিন্তু তখন যখন দেখলাম মেরিট একশো আটষট্টি, তখন সত্যি আ- আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানে এতদিনের কষ্টগুলো সফল হয়ে গেল একটা রেজাল্টের মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে। আহ, তোমার বাসার সবার অনুভূতিটা কেমন? বাসার সবাই কেমন বোধ করছে, অথবা আহ, তারা এখন আসলে কি করছে বা তারা কতটুকু খুশি হয়েছে?
বাসার সবাই তো অবশ্যই অনেক খুশি হবে। আমার আম্মু এই তিন মাস অনেক সাপোর্ট করছে আর কি, তো সে তো অবশ্যই অনেক খুশি, বাসার সবাই আরও খুশি। আমার বড় বোনও ডিএমসিয়ান ছিল, দুলাভাই ডিএমসিয়ান ছিল, তারাও আমার কাছে আসছে সাপোর্ট দিতে আর কি, যাতে ভয় টেনশন কাজ না করে, তো তারাও অনেক খুশি। সব মিলিয়ে খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। এই যে ভাই, আমরা সবসময় বলি যে বড় কোনো সাফল্যে আহ, অবশ্যই তোমার সৃষ্টিকর্তার আহ, অবশ্যই সৃষ্টিকর্তার রহমতে আহ, তোমার তো অবশ্যই অনেক অবদান ছিল, কিন্তু একটা সাফল্যের পেছনে আসলে দেখা যায় যে একজন মানুষের বদলে আসলে আশেপাশে অনেক সাপোর্টিং মানুষ থাকে বা আসলে অনেকের অবদান থাকে। তোমার এই ফলাফলের পেছনে কার কার অবদান ছিল বলে তুমি মনে করো?
হ্যাঁ, প্রথমে তো অবশ্যই সৃষ্টিকর্তার অনেক অনেক অব- অবদান, এটা তো বলতে হবে। এরপরে সব থেকে বেশি অবদান অবশ্যই আম্মুর হবে, কারণ এই যে আহ দেখা যায় অনেক কোশ্চেন ব্যাংকে অনেক প্রশ্ন থাকতো, তারপর অনুশীলনী প্রশ্ন থাকব থাকতো, এগুলো আম্মু আসলে রাত জেগে জেগে বসে বসে দাগিয়ে দিত, কারণ আমার তো না হলে টাইম নষ্ট হবে। ওগুলো আবার আমি দিনে একা একা পড়ে ফেলতাম, হাজার হাজার প্রশ্ন এরকম দাগিয়ে দিছে আর কি। আমার আবার রাত জেগে পড়ার অভ্যেস ছিল, আম্মু পাশে বসে থাকতো। অবশ্যই তো আম্মুর অবদান সব থেকে বেশি ছিল। তারপরে আপু ধরে থাকে, আব্বু তো মনে হয় প্রতিদিন দুই তিনবার করে হলেও ফোন দিত, মানে সবসময় খোঁজ খবর রাখতো রেজাল্টের। এরপরে কোচিং এর ভাইয়া আপুরা যেভাবে ক্লাস নিত তা তো আর বলার বাইরে, মনে হচ্ছে যে নিজের ভাইয়া পুরা এভাবে মানে ক্লাস নেয় আর কি। মানে সবকিছু মিলিয়ে সবার অবদান তো অবশ্যই আছে, সব থেকে বড় তো সৃষ্টিকর্তা।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এখন এই যে তুমি একটু যেহেতু কোচিং এর কথা বলছিলে, আমি একটু জানতে চাবো আহ, তোমার এই জার্নির পেছনে, মেডিকেল অ্যাডমিশনের জার্নির পেছনে মেডিকোর কতটুকু অবদান আছে বলে তুমি মনে করো, অথবা মেডিকোর কোন কার্যক্রমগুলো তোমাকে হেল্প করেছে তোমার প্রিপারেশনটা ফুলফিল করতে বলে তুমি মনে করো?
হ্যাঁ, MEDICO মেডিকোর যখন আমি ক্লাসগুলো করতাম তখন মনে হতো যে মেডিকেল মানে ক্লাসগুলোর মাধ্যমে আর কি এইটি পার্সেন্টের মতো পড়া আসলে কমপ্লিট হয়ে যেত। এরপরে যদি এক্সট্রা কারিকুলাম বলি, অবশ্যই দুই তিনটা কার্যক্রম খুব বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে বায়ো স্টার, বায়ো চ্যাম্প। আমরা আসলে দেখি যে বায়োলজি প্রশ্নটা একটু কঠিন হয়, তো এই ধরনের এক্সামের মাধ্যমে আমরা আগে থেকে আর কি এগিয়ে থাকি। এরপরে শেষ দিকে MEDICO চ্যাম্প এক্সাম, তারপরে আমরা জানি অনুশীলনী থেকে যেহেতু প্রশ্ন বেশি আসে, তো অনুশীলনীর আলাদা এক্সাম প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে, এছাড়া ভিন্ন ভেন্যুতে নিয়ে এক্সাম, মানে প্রত্যেকটা জিনিসই খুবই সহায়ক ছিল। আমরা আগে থেকেই আর কি ওই ফিলটা পেয়েছি যে মেডিকেলের প্রশ্ন কেমন হতে পারে আর কি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন যদি তোমাকে একটু জিজ্ঞেস করি, তোমাদের তো শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষাটা হয়েছে, এরপরে হচ্ছে লং সিলেবাস বা হোল সিলেবাসে হচ্ছে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়েছে। তোমার যারা জুনিয়র আছে তার আমি প্রিটি শিওর তুমি এখন অনেক এটা আসলে আহ, এই কোয়েশ্চেনটা ফেস করবে যে ভাই এখন আসলে আমাদের কি করা উচিত, আমাদেরকে মানে যারা হচ্ছে আগামী বছর মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে অংশগ্রহণ করবে তাদের কাছে তুমি এই কোয়েশ্চেনটা আসলে আহ, অনেক বেশি ফেস করবা যে আহ, তারা এখন কিভাবে প্রিপারেশন নেবে, তারা কি শর্ট সিলেবাসে ফোকাস করবে নাকি হোল সিলেবাসটা এখন আহ, পড়বে বলে তুমি মনে করবা? তোমার আসলে এই ব্যাপারটা নিয়ে তাদের প্রতি কি পরামর্শ থাকবে?
না, যেহেতু তাদের সামনে এইচএসসি পরীক্ষা আছে, তো তাদের আগে যেটা হচ্ছে এইচএসসি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে হবে এবং সাথে সাথে অ্যাডমিশনের জন্য ওই শর্ট সিলেবাসটা খুব ভালো মতো কমপ্লিট রাখতে হবে। এবং যারা অ্যাডভান্স এগিয়ে থাকতে চায় অবশ্যই তাদেরকে বলবো ফুল সিলেবাস এখনই যদি অর্ধেকের বেশিও কমপ্লিট করে রাখা যায় তাহলে তো অবশ্যই অনেক ভালো। আর সব থেকে যেটা ভালো হবে আমার কাছে মনে হয় যে জিকে ইংলিশটা যদি প্রতিদিন আধা ঘন্টা বা এক ঘন্টা করে অল্প অল্প পড়া যায় এখনই, তাহলে ওই সময় আসলে কষ্টটা কম হবে। আর যেহেতু এখন দিন দিন আসলে কম্পিটিশন অনেক বাড়তেছে, তো এখন আগে থেকে একটু প্রিপারেশন থাকলে দেখা যায় ওই টাইমটা অতটা কষ্ট হয় না আর কি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার আজকে অনেক খুশির একটা দিন এবং আমি বলছিলাম আর কি যে আজকে থেকে দশ বছর পরেও কিছু কিছু আমার আমার মা- মানুষের বেশিরভাগ মেমোরিজ অনেক ফেডেড হয়ে যায়, কিন্তু এটা এমন একটা ব্যাপার এই যে রেজাল্টের পরবর্তী দিনের এই ব্যাপারটা দেখা যায় যে আসলে আহ, কখনোই ওভাবে ফেডেড হয় না, সবারই এই দিনটার কথা অনেক বেশি মনে থাকে। এই আহ, এই দিনগুলো হচ্ছে আসলে আমাদের জীবন অনেক ইম্পর্টেন্স আসলে বিয়ার করে। এই সময়ের মধ্যেও তুমি আমাকে সময় দেওয়ার জন্য এবং মেডিকেলকে সময় দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মেডিকেল পুরো পরিবার এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকবে যেন তোমার সামনের দিনগুলো অনেক সুন্দর হয়, অনেক সহজ করে দেন সৃষ্টিকর্তা, এবং হচ্ছে তোমাকে আবার অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা।
জি, অনেক অনেক ধন্যবাদ।
ওকে, শুধুমাত্র কথা বলছিলাম সাফওয়ানের সাথে, শুনছিলাম তার অ্যাডমিশন জার্নির কাহিনী এবং আহ, তার রেজাল্ট পরবর্তী অনুভূতি আমরা আসলে জানছিলাম। আমরা সবাই দোয়া করবো যেন সাফওয়ানের সামনের দিনগুলো অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি সহজ করে দেন সৃষ্টিকর্তা, সেই আশায় শেষ করছি এখানে। আসসালামু আলাইকুম।